আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন আলোচনা করব তোমাদের সাথে তোমাদের বাংলা দ্বিতীয় বইয়ের পরিচ্ছেদ চব্বিশ নাম্বার। ধারাবাহিকভাবে আলোচনা করছি তোমাদের যাতে এগুলো খুব বেশি কাজে লাগে। যোজক নিয়ে আলোচনা করব, তার মানে কনজাংশন নিয়ে আলোচনা করছি। তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারে যে কানেক্টরস আছে, এই কানেক্টরস টপিকটাই হলো যোজক। যোজক সাধারণত কি কি ধরনের যোজক আছে এখানে একটু দেখে নিবে, আমরা আগে একটা উদাহরণ দিয়ে বুঝে নিই। যেমন ধরো রহিম ও করিম এই কাজটি করেছে, ও নিঃসন্দেহে একটা যোজক, এটাকে আমরা বাদ করে দিই। রহিম ও করিম কাজটি করেছে, আগেও রহিম করিমই কাজটা করেছিল, এখনও ওদের ওরাই করছে। তার মানে অনুসর্গ এবং যোজকের মধ্যে একটা পার্থক্য হলো, অনুসর্গ যদি শব্দ থেকে সরে যায় শব্দের অর্থগত মাধুর্য নষ্ট হয়, কিন্তু যোজক যদি সরে যায় তাহলে শব্দের অর্থগত মাধুর্য কোনো নষ্ট হয় না। পদ, বর্গ বা বাক্যকে যেসব শব্দ যুক্ত করে সেগুলোকে যোজক বলে। সেগুলোকে কি বলে? যোজক। এখানে যোজকের কিছু উদাহরণ আছে, এবং, ও, আর, অথবা, তবু, সুতরাং, কারণ, তবে, এগুলো হলো যে কিসের উদাহরণ? যোজকের উদাহরণ। বৈশিষ্ট্য অনুযায়ী যোজককে নিম্নলিখিত শ্রেণীতে ভাগ করা যায়। বৈশিষ্ট্য অনুযায়ী এগুলোকে এইভাবে ভাগ করা যায়। আমরা সাধারণত দেখব ভাগগুলো এখন আমরা দেখব। একটা হলো সাধারণ যোজক। এ ধরনের যোজকে দুইটি শব্দ বা বাক্যকে যোগ করে, যেমন রহিম ও করিম, এখানে দুইটা শব্দকে যোগ করেছে। জল জলদি দোকানে যাও এবং পাউরুটি কিনে আনো, তাহলে এখানে দুইটা বাক্যকে যুক্ত করেছে। বিকল্প যোজক, বিকল্প যোজকের মধ্যে একটার বিকল্প আরেকটা, যেমন লাল বা নীল কলমটা আনো, হয় লালকে বলছে আনতে, না হলে নীলকে বলছে আনছে। চা না হয় কফি খান, হয় চা খান না হলে কফি খান, যে কোনো একটা বিকল্প বলছে। বিরোধ যোজক, একটার বিপরীতে আরেকটা। এই ধরনের যোজক বাক্যের দুটি অংশের সংযোগ ঘটায় এবং প্রথম বাক্যের বক্তব্য সঙ্গে বিরোধ তৈরি হয়। যেমন এত পড়লাম কিন্তু পরীক্ষায় ভালো করতে পারলাম না, কিন্তু, তাহলে এখানের মধ্যে বিরোধ বোঝাচ্ছে। তারপর আরেকটা আছে উদাহরণ দেখে নিবে চার নম্বরে কারণ যোজক। এ ধরনের যোজক বাক্যের দুই অংশের মধ্যে সংযোগ ঘটায় যার একটি অন্যটির কারণ। যেমন জিনিসের দাম বেড়েছে কারণ চাহিদা বেশি, তাহলে একটা অন্যটার কারণে। বাসায় সময় নেই, বসার সময় নেই তাই যেতে হচ্ছে। পাঁচ নাম্বার দেখো সাপেক্ষ যোজক। সাপেক্ষ যোজক, এই ধরনের যোজক একে অপরের পরিপূরক হয়ে বাক্যে ব্যবহৃত হয়। যেমন যদি রোদ ওঠে তবে রওনা দেবে, যত পড়ছি ততই নতুন করে জানছে। এখানের মধ্যে যদি, তবে, যত, ততই, এগুলো হলো যে কি সাপেক্ষ যোজক। এগুলো কি সাপেক্ষ যোজক। এরপর দেখো আমরা এখানের মধ্যে অনুশীলনের মধ্যে যে প্রশ্নগুলো আছে এগুলো সমাধান করার একটু চেষ্টা করি। যোজক কাকে যুক্ত করে? নিশ্চয়ই যোজক বাক্যকে যুক্ত করে, এখানের মধ্যে উত্তর হবে। পদকে যুক্ত করে, বর্গকেও যুক্ত করে, তাহলে উত্তর হবে তিনোটা। উত্তর হবে কি তিনোটা। এখানের মধ্যে দেখো যোজক আছে, অনুসর্গ কেমন এবং যোজক কেমন সেটাও দেওয়া আছে, উপসর্গ, অনুসর্গ, যোজক। এই তিনটা টপিকে তোমরা গোলমাল খেয়ে যাও। উপসর্গ শব্দের শুরুতে বসে, অনুসর্গ শব্দের পরে বসে, যোজক মাঝে বসে, দুইটি বর্গ বাক্যকে যুক্ত করে। উদাহরণ এখানে আছে, উদাহরণগুলো একটু দেখে নিতে পারো। দুই নম্বরে বিরোধ যোজক আছে কোন বাক্যে? বিরোধ একটার বিপরীতে আরেকটা।
এখানের মধ্যে লোকটি শিক্ষিত তবে সৎ নন, এখানে বিরোধ, একটার বিপরীতে আরেকটা। তারপর তিন নম্বরে কোন যোজক কার্যকরণ দেখাতে দুটি বাক্যের মধ্যে সংযোগ গঠায়? এখানে এটা হবে সংযোগ গঠায় কারণ যোজক। কি হবে? কারণ যোজক। এরপরে চার নাম্বারটা, কোন যোজক একে অন্যের পরিপূরক হিসেবে বসে? তাহলে এটা হবে যে পরিপূরক হিসেবে বসে, যে সাপেক্ষ যোজক কি হিসেবে বসে? পরিপূরক হিসেবে বসে। পাঁচ নম্বরে যদি রোদ ওঠে তবে রওনা দেব, এই বাক্যে কোন ধরনের যোজক? এটা হলো যে এখানের মধ্যে বোঝাচ্ছে সাপেক্ষ যোজক, সাপেক্ষ যোজক।